তো অবশেষে চলে আসলাম সেই আকাঙ্ক্ষিত টাওয়ার কেএলসিসি টুইন টাওয়ার। আমি আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রেজা ভাই, এইবারের ট্যুর, আমার ট্যুরের যত খরচ সবই রেজা ভাই বহন করেছে, আপনারা তার জন্য দোয়া করবেন। এই সেই কেএলসিসি টাওয়ার। যাক, আপনারা জানাবেন কেমন লাগলো আপনাদের আমাদের এই ভিডিও। তো ভালো থাকবেন। এই সেই কেএলসিসি টাওয়ার। ভাই এটা কত তলা? একশো দশ তলা। যাই হোক, মেবি আমিও পারফেক্টলি বলতে পারতেছি না কত তলা হবে, এটা হয়তো নেটে সার্চ দিলে পাইতাম। যাই হোক, তো দেখালাম আপনাদের। আমার কাছে এই বিল্ডিংগুলো অনেক ভালো লেগেছে, দেখেন যে সুন্দর লাইটিং, আহ অনেক ব্যয়বহুল খরচ। এখানে ট্যাক্সি যারা চালায় বেশিরভাগ ইন্ডিয়ান।